রাজু, তোকে প্রচুর ভোগ লেগেছে, আজ দেখো ভাত এনেছে, পেট ভরে খা।
আরে মিরাজ বন্ধু, দাঁড়াও দাঁড়াও, তোমার সাথে কিছু কথা আছে।
বল বাপন, কি বলছিলিস বল।
বন্ধু, এই গরুটাকে খুব ভালোবাসলাই।
হ্যাঁ বন্ধু, এই গরুটা আমার নিজের জানের থেকেও বেশি ভালোবাসি। ঠিক আছে বন্ধু, থাক, আমি এখন যাচ্ছি।
রিয়াজ ভাই, গরু ছাগল কিনে কত লাভ করলি?
সেরকম লাভ হয়নি ভাই, মোটামুটি লাভ হয়েছে।
ভাই একটা কথা ছিল তো।
কি বলছো বলো?
তা আমার বাড়িতে যে সাদা গরুটা আছে দেখেছো তো?
হ্যাঁ, ও গরুটা তো দেখেছি, খুব ভালো গরু।
ভাই ওটা আমাকে বিক্রি করতে হবে।
হ্যাঁ, ও গরুটা কেন বিক্রি হবে? গরুটা তো খুব ভালো গরু।
বুঝতে তো পারছো ভাই, অভাবী সংসার, গরিব মানুষ, কিছু টাকার দরকার।
হ্যাঁ, ঠিক আছে, আমি 4টার সময় দেখা করছি।
ঠিক আছে ভাই।
বিকেল 4টের সময় যা ঘটলো।
আইসো ভাই, দেখো গরুটা দেখো।
হ্যাঁ, গরুটা তো খুব ভালো, তা আমি 5000 টাকা দিতে পারবো।
না ভাই, 5000 টাকা দিতে পারবো না তো, আর 1000 টাকা 6000 টাকা দাও ভাই।
না না, আমি 6000 টাকা দিতে পারবো না, 5000 টাকাই দেবো।
ঠিক আছে ভাই, তাহলে আর 500 টাকা দাও, 5500 টাকা করো।
হ্যাঁ ঠিক আছে, 5500 টাকাই লিও। তাহলে আমি বিকালে পয়সা দিয়ে দিয়েছি। গরুটা খুলে নিয়ে যা রিয়াজ, গরুটা খুলে নিয়ে যা।
ঠিক আছে।
এই যে আমার গরু তো গয়, আমার সেই গরু তো গয়।
আজকে পাইকার আইছিল রে বেটা, তাই গরুটাকে বিচিয়ে দিলাম।
তুমি কেন বেচলে আমার গরু তো?
তা তুই চিন্তা করিস না, কাঁদিস না, আর বছর তোকে এখন ভালো দেখে গরু কিনে দেবো বলে।
বন্ধুরা, মিরাজের মতো অনেকেই থেকে থাকে যারা নিজের থেকে তাদের প্রাণীকে খুব ভালোবাসে এবং তারা কাছ থেকে চলে গেলে তাদের খুব দুঃখ হয়। তাই দয়া করে পশু কেনা বেচার আগে অবশ্যই তাদেরকে একবার জানাবেন। বন্ধুরা, আমরা এই ভিডিওগুলো খুব কষ্ট করে বানিয়ে থাকি, তাই অবশ্যই follow, subscribe, like, share, comment অবশ্যই করবেন।